মৃত্যুর পর মানুষের কাফনের কাপড়ের মাঝে আতর দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা যাবে কি? মানুষ মারা যাওয়ার পরে তালকিন করা যাবে কি? নিয়ম কি? মসজিদের নামে পাঞ্জেগানা জায়গা ওয়াকফ করা, সেখানে মসজিদ না হয়ে একশো হাত দূরে মসজিদ হয়েছে, অফ জায়গার কি মক্তব হবে? মসজিদের জন্য ওয়াকফ জায়গা, সেখানে মসজিদ হয়নি, খালি রয়েছে। জায়গার দাতা দুজন, একজনের টাকা হালাল আরেকজনের টাকা হালাল নয়। এখন এই জায়গা কি করা যায়? আমি একটি বাড়িতে বসবাস করি, একই বাড়িতে পরিবারের সংখ্যা চল্লিশটির মতো লোক রয়েছে। সব সময় মানুষের গীবত করে তার কাছ থেকে সবার বাঁচার উপায় কি? নবজাতকের জন্মের কততম দিনে মাথার চুল কাটতে হবে? এক ভাই প্রশ্ন করেছেন, মানুষ মারা যাওয়ার পরে তালকিন করা যাবে কি? নিয়ম কি? মারা যাওয়ার পর তালকিন হচ্ছে, মারা যাওয়ার পরে দাফন করার পর তার কবরের পাশে দাঁড়িয়ে পড়বেন রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। এটাই তালকিন। আমাদের কুমিল্লা এলাকায় বাংলাদেশে একটা বেদাত চালু হয়েছে, কবরের চার কোনায় দাঁড়ায় আজান দেয়। এটা বেদাত, এটা করা যাবে না। মৃত্যুর পর মানুষের কাফনের কাপড়ের মাঝে আতর দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা যাবে কি? এটা আদবের খেলাফ। কারণ আপনি লিখে দিলেন, লাশ তো কবরে যাওয়ার পর গলে যাবে, তখন তো কোরআন শরীফের আয়াত কালেমাতে এবার হুরমত রক্ষা হবে না। কথা বুঝতে পারছেন? মসজিদের নামে পাঞ্জেগানা জায়গা ওয়াকফ করা, সেখানে মসজিদ না হয়ে একশো হাত দূরে মসজিদ হয়েছে, অফ জায়গার কি মক্তব হবে? জি না। কোন মসজিদের জন্য যে জায়গা ওয়াকফ হয় সেটা মসজিদ ছাড়া আর কিছু ব্যবহার করা যায় না, মসজিদের হুকুমেই থাকবে। ওয়াকফের নিয়ম দলিল প্রমাণ লাগবে না। ফাতাওয়া কাজীখানে আসছে, কোন এক ব্যক্তি দাঁড়ায় সীমানা দেখালো যে বিশ হাত লম্বা বিশ হাত পাশ, এই জায়গাটা ওয়াকাফতু হাজিহিল আরদা লিল্লাহ, যে আমি এতটুকু জায়গা আল্লাহর জন্য ওয়াকফ করলাম। এরপর যদি একজন মুসল্লি এক ওয়াক্ত নামাজ পড়ে, কিয়ামত তক সেটা মসজিদের জন্য ওয়াকফ হয়ে যাবে। এবং ফতোয়া শামিতে এসেছে, লা ইয়াখরুজুল মাসজিদু আনিল মাসজিদিয়াতি আবাদা, মসজিদ কখনো মসজিদের হুকুম থেকে বের হবে না। এখন বিশেষ কারণে যদি বড় মসজিদ করেন, আগের মসজিদ আর ব্যবহৃত না হয়, ফাতাওয়ার নিয়ম হচ্ছে সেটাকে ঘেরাও দিয়ে রেখে দিতে হবে। মসজিদের আদব যেভাবে রক্ষা করতে হয় সেভাবে আদব রক্ষা করতে হবে। আর অনাবাসিকভাবে সেখানে মক্তব মাদ্রাসা চালানো যাবে।
মসজিদের জন্য ওয়াকফ জায়গা, সেখানে মসজিদ হয়নি, খালি রয়েছে। জায়গার দাতা দুজন, একজনের টাকা হালাল আরেকজনের টাকা হালাল নয়। এখন এই জায়গা কি করা যাবে? আহারে, মসজিদের জন্য ওয়াকফ জায়গা যেখানে মসজিদ হয়নি, খালি আছে না? আচ্ছা, যার টাকাটা হালাল তার থেকে জায়গা বুঝে নিয়ে অতটুকু মসজিদ করবেন। যার জায়গা হারাম, কামাই হারাম, তার জায়গায় মসজিদ করবেন না। আমি একটি বাড়িতে বসবাস করি, একই বাড়িতে পরিবারের সংখ্যা চল্লিশটির মতো লোক রয়েছে। সব সময় মানুষের গীবত করে, তার কাছ থেকে সবার বাঁচার উপায় কি? যারা বসে গীবত তো সারাক্ষণ করে না, বাঙালি যখন সুখে থাকে ভূতে কিলায় তখন। দুই ভাই লন্ডন, দুই ভাই কানাডা, টাকা আসে বসে বসে খায়, করবে কি? গীবত গায়। তা আপনি গীবত করাও হারাম, শোনাও হারাম। যখন গীবত হবে ওখানে আপনি ওখান থেকে আলাদা দূরে সরে যাবেন। আর যদি দেখেন যে না সরার উপায় নাই, তা আপনি বসে বসে জিকির শুরু করবেন, তখন ওরা গীবত বাদ দিয়ে ভাগবে। নবজাতকের জন্মের কততম দিনে মাথার চুল কাটতে হবে? মুস্তাহাব হচ্ছে সাত দিনের দিন আকিকা দেওয়া, আর সেই দিনই তার মাথার চুলগুলো চেষে ফেলা। আমাদের আমাদের মাদ্রাসায় যারা পড়তে চান, মাদ্রাসার পরিচিতি, দরবার শরীফের পরিচিতি, বিশেষ করে আমার বক্তব্যগুলো যারা দেখতে চান ইন্টারনেটে, তার লিঙ্ক এই কাগজে আছে, মুনাজাতের পর নিয়ে যাবেন। একে আমি আসবো দিনে না রাতে? রাতে। আজ কবে এটা? বিশ জানুয়ারি, বেকামোড়া হযরত সৈয়দ শাহ দরং রহমতুল্লাহ ছয়শো ছাব্বিশতম মাহফিল, সেখানে ইনশাল্লাহ আমি আসবো রাতের বেলা, চেষ্টা করব এশার পর থাকার। সেখানে বিশ জানুয়ারি সেই মাহফিল আপনারা যাবেন। আর আটই জানুয়ারি আপনাদের কাছে আসবো, যাবেন কিনা? চাঁদনীঘাট, তবে দিনের বেলা বাদ জোহর আপনারা চলে যাবেন চাঁদনীঘাট ইনশাল্লাহ। জোহরের পর আমি থাকবো, আসর পর্যন্ত আপনাদের সাথে সময় কাটাবো ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুন। আসুন মুনাজাতের আগে আমরা একটু দরুদ সালাম পড়ে দোয়া করি, যেন আল্লাহ কবুল করে আমাদের দোয়া। মহব্বতে সাল্লাল্লাহু
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
মদিনা মদিনা मोमिनों की गुनगुना है, দিদারে মদিনা
আলাইকা
ইয়া রাসূল
সালাম আলাইকা
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা
বালাগাল উলা বিকামালিহি।
সাফাতুজা।